রাধে রাধে বন্ধুরা, Ritika&Sujata vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কচু শাক নিরামিষের রেসিপি। এই যে মা কচু শাকগুলো কেটে নিচ্ছে, আর এই যে কচু শাকের গেরোগুলো আছে, এই গেরোগুলোকে আমি বড়া বানাবো। ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটা মেশিনে ঘষুনির সাহায্যে আমি ঘষে নেব কচু শাকগুলো। আর আমার মেয়ে এখানে একটা গান করছিল। আর সকালে খাওয়ার জন্য আমি বাঁধাকপিটা সিদ্ধ করে রান্না করে নেব। কচু শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, আর কচু ওই গেরোটাকে আমি এখানে ঘষে নিয়েছি। তারপর এখানে আমি চালের গুঁড়ি, নুন, হলুদ, কালো জিরে, ভাজা মশলা আর কাঁচা লঙ্কা আদা বাটা করে এটা আমি মেখে নেব বড়া ভাজার জন্য। আর বাঁধাকপি আমার হয়ে গেছে সকালে খাওয়ার জন্য। তারপর আমি কড়াইয়ে তেল দিয়ে কচুগুলোকে ভালো করে চালের গুঁড়ির সাথে মিশিয়ে মেখে নিয়েছি। এবার আমি বড়া ভেজে নেব। কচুর গেরোর বড়া তোমরা খেয়ে দেখবে, খুব ভালো লাগে, গলাও ধরে না। আর এটা আমি কাঁচা কচুর গেরোই আমি বড়া বানিয়েছি, আর আলাদা করে সিদ্ধ করে নিইনি। এই যে বড়া আমার পুরো রেডি, দেখো মচমচে একদম কত সুন্দর লাগছে দেখতে। গরম ভাতের সাথে খেয়ে দেখো ভালো লাগবে। তারপর আমি কড়াইয়ে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, আর দিয়েছি জিরে বাটা আর কাঁচা লঙ্কা আদা বাটা আর আদা বাটা। তারপর মশলাটা আমি কষিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মশলাটা আমি কষিয়ে কচু শাকটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এই কচু শাকটা এবার আমি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই কচু শাকটা দিয়ে দেবো। কচুর শাকটা দিয়ে মশলা আর কচুর শাকটা আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর এদিকে আমি কতগুলো ছোলা পরিষ্কার করে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ছোলাগুলো ভাজাগুলো দিয়ে দেবো। ছোলা ভাজাগুলো দিয়ে আমি ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া দেবো, যতক্ষণ না জল না টানে। জল না টানলে কচু শাক খেতে ভালো লাগে না। জল প্রায় অনেকটা টেনে এসছে। নামানোর কিছুক্ষণ আগে আমি একটুখানি চিনি দিলাম। কচু শাক একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এবার চিনি দিয়ে আমি আর একটু নাড়াচাড়া দিয়ে নেব, জলটা শুকিয়ে আসবে। এই যে কচু শাক হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে কেমন হয়েছে বলো নিরামিষ কচুর শাক? দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও।